আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, সত্য কায়েম করার জন্য, মিথ্যাকে উৎখাত করার জন্য যে জিহাদ, ইসলাম কায়েম করার জন্য, কুফুরকে উৎখাত করার জন্য যে জিহাদ, সেই জিহাদ যদি তোমাদের কাছে তোমাদের আব্বা আম্মা, দুনিয়া, ধন সম্পদ এগুলোর পরে যদি জিহাদের স্থান হয়, আর তোমরা যদি আগে থাকো, তাহলে তোমাদের কপালে লাঞ্ছনা। যদি তোমরা তোমাদের অধিকার নিয়ে বাঁচতে চাও, তোমরা তোমাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাও, আকীদা বিশ্বাস নিয়ে বাঁচতে চাও, তোমার পিতামাতার আদর্শ নিয়ে বাঁচতে চাও, তোমাদের সমাজের চলে আসা রীতিনীতি নিয়ে যদি বাঁচতে চাও, তাহলে তোমাদেরকে লড়তে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, মুখ খুলতে হবে, প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী, তিনি গেছেন ইরানে। ইরান তখন ছিল সুপার পাওয়ার দেশ। ইরানের বাদশা ওনাকে খবর দিয়েছে। তো উনি যখন গিয়েছেন দেখা করতে, ওনার সাথে আরো কয়েকজন, 5-7 জন নবীর সাহাবী, 1400 বছর আগের ঘটনা। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফাতুল মুসলিমিন, ওনারা গিয়েছেন। হযরতে রবি ইবনে আমের, হযরতে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইরানের বাদশা খবর দিয়েছে। ইরান তখন 1500 বছর আগে ইরান ছিল সুপার পাওয়ার, সুপার পাওয়ার দেশ। সেখানে গিয়েছেন, যাওয়ার পরে গেটের মধ্যে আটকাইছে, রিসিপশনে আটকিয়ে বলছে, আপনারা যে লেবাস পরে আসছেন, লেবাস সুন্নতি লেবাস, এই লেবাস পরে বাদশার সাথে দেখা করতে পারবেন না। তাহলে কি করব? ওনারা বলছেন, আমাদেরকে তো বাদশা খবর দিছে দেখা করার জন্য, আমরা তো এই লেবাস পরে আসছি, এখন আপনারা বলতেছেন এই লেবাস পরে যাওয়া যাবে না, তা আমরা কি ল্যাংটা যাব নাকি? তারা বলছে না, আমাদের কাছে আমাদের দেশের সিস্টেমে বানানো পোশাক এখানে আছে, আমাদের দেশের সিস্টেমে বানানো পোশাক এখানে আছে, দামি পোশাক, স্বর্ণের পোশাক, শাহী পোশাক, এক এক পোশাকের দাম 1 লাখ টাকা। আপনাদেরটা পরিবর্তন করে আমাদের এটা পরিধান করেন, এটা পরিধান করে বাদশার সাথে দেখা করে আসেন, তারপরে আবার আপনারা আপনাদেরটা নিয়ে যাবেন। হযরতে হুযাইফাতুল ইয়ামানকে বলছে, ইরানের বাদশাহ তার সিকিউরিটি তাকে এই কথা বলছে রিসিপশনের মধ্যে। হযরত হুজাইফাতুল ইয়ামান বলেছেন, এটা আমার নবীর সুন্নাত, এটা আমার মুসলমানদের আদর্শ, আমি এই পোশাক পরেই তার সাথে দেখা করব। আর যদি এই পোশাক পরিবর্তন করতে হয় তাহলে সুপার পাওয়ার ইরানের বাদশার সাথে আমার দেখা করার দরকার নাই, আমার কোনো প্রয়োজন নাই, আমি এখান থেকেই চলে গেলাম, গুড বাই, সালাম দিয়ে আমি এখান থেকেই চলে যাব। জোরে কোন আল্লাহু আকবার। পোশাক পরিবর্তন করছে? কথা বলে না। বাদশার কাছে খবর দিছে যে জাহাপনা, তারা তো আমাদের নির্দেশ মানে না, তারা তাদের লম্বা জুব্বা পরে আপনার সাথে দেখা করবে, আমরা কি তাদেরকে পাঠাবো? বাদশার কাছে ইজাজত চাইছে, রিসিপশন অনেক দূরে, তো ইজাজত আনতে গেছে, দেরি হইতেছে। এই ফাঁকে দিয়া ইরানের সৈনিকরা হযরত হুজাইফাতুল ইয়ামানকে বলে যে আপনারা উটের রাখাল, আরবের উটের রাখাল মোল্লা হুজুর, গরিব মিসকিন, আপনারা পৃথিবীর সুপার পাওয়ার দেশ ইরান জয় করতে আসছেন যুদ্ধ করে, দেখি আপনাদের তলোয়ারটা। ওদিকে খবর আনতে গেছে যে ওনাদেরকে পাঠাবো কিনা, আর এদিকে মাঝখানে ইরানের সৈনিক হযরত হুজাইফাতুল ইয়ামানকে বলছে, দেখি আপনার তলোয়ারটা, আপনারা ইরান যুদ্ধ করে জয় করবেন, সুপার পাওয়ার দেশ, পরাশক্তি। উনি উনার তলোয়ারটা দিলেন। দেখো তো তলোয়ার নিয়ে দেখে তেনা দিয়ে পেছানো তলোয়ার, তেনা দিয়া দেখে তলোয়ার যে জায়গায় জায়গায় ভাঙছে, এটার সাথে তেনা লাগিয়ে রয়েছে। তো ভাঙ্গা তলোয়ার, পুরান তলোয়ার। তো ইরানের সৈনিক টিটকারি করে বলে যে এই বাঙ্গা তলোয়ার দিয়া আপনারা ইরান জয় করতে আসছেন। হযরত হুজাইফাতুল ইয়ামান বলেন, এই বাঙ্গা তলোয়ার তো তুমি দেখেছ, কিন্তু এই তলোয়ার যে হাতে চালায়, এই হাত কি তুমি দেখবা? সুবহানাল্লাহ, আরো জোরে। সে বলছে হ্যাঁ, এই হাতটা আমি দেখব। উনি বলেন, তলোয়ার তো নিজে নিজে চলে না, তলোয়ার কি যুদ্ধের ময়দানে নিজে নিজে যুদ্ধ করে না কেউ চালায়? হযরত হুজাইফাতুল ইয়ামান বলছেন, এই তলোয়ার যে চালায়, যে হাতে চালায়, সেই হাত তুমি দেখবা? তারা বলে হ্যাঁ, আমি দেখব। তখন তিনি বলছেন, ওই হাত যদি দেখতে হয় তাহলে, এই হাত যদি দেখতে হয় তাহলে তোমাদের অস্ত্র ভান্ডারে সবচেয়ে শক্ত লোহার একটা ডাল নিয়ে আসো। ডাল চিনেন তো? ডাল নিয়ে আসছে। বলছেন তোমাদের সৈনিকদের মধ্যে যেটা সবচেয়ে বেশি শক্তিশালী, সবচেয়ে বেশি মুডা, এটা আনো। শক্তিশালী মুডা সৈনিককে আনলো। হাজার বছরের পরীক্ষিত লোহার শক্ত ঢাল নিয়ে আসলো। তিনি বললেন, এবার বাঙ্গা তলোয়ার যে হাতে চালায় সেই হাতের শক্তি এখন তোমাকে দেখাবো। আল্লাহু আকবার, আরো জুড়ে। এই শক্তি কখন থাকে? যখন পুরুষ মেয়ে হয় তখন, মেয়ে যখন পুরুষ হয় তখন, মুসলমান যখন সুন্নতার কোরআন ছাড়ে তখন। এবার আসেন, যখন আনছে তিনি বললেন, ভাই আপনি এই ডাল নিয়ে দাঁড়ান। হযরত হুযাইফাতুল ইয়ামান তার এই ভাঙ্গা তলোয়ারটা দিয়া বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এই কথা বলে আল্লাহর নামে একটা কূপ দিলেন। এক কূপে হাজার বছরের পরীক্ষিত শক্ত লোহার ঢালটা দুই ভাগ হয়ে দুই দিকে পড়ে গেল। বাদশা খবর দিছে যে এদেরকে পাঠাও, তারা যে লেবাস পরে আসছে সুন্নতি লেবাস জুব্বা, এটা পরে আমার সাথে দেখা করুক, অসুবিধা নাই। এই ঘটনার পরে এখন সিকিউরিটি খবর দিছে, জাহাপনা যারা আপনার সাথে দেখা করতে আসছে এরা মানুষ না। কিনা কথা কয় না। বাদশা কয় মানুষ না কি জিন? কয় জিনও না। কয় তাইলে কি? কয় এরা এক একজন এক একজন এক একটা মহামানব। সুবহানাল্লাহ, আরো জোরে। মহামানব রাস্তাঘাটে পাওয়া, প্রতিদিন জন্ম এক একজন মহামানব। শাইখুল হিন্দ, শাইখুল ইসলাম থেকে শুরু করে এই যে ঘুমিয়ে আছে আশরাফ আলী বিশ্বনাথী, আল্লামা আশরাফ আলী বিশ্বনাথী রহমতুল্লাহ আলাইহি, এরা প্রতিদিন জন্ম নেয় না, এরা প্রতি ঘরে ঘরে জন্ম নেয় না। বলছে বাদশা যেটি আসছে দেখা করতে এটি মানুষ না, মহামানব। সুবহানাল্লাহ, আরো জোরে। মহামানব কি হয়? কোরআন হাদিস সাইরা না দইরা? কথা কয় না। জমানা এমন হয়েছে যে আপনারে পিটাইব, কিন্তু আপনাকে বলতে হবে যে না, আমাকে পিটায় না, আমার সাহিত্য মেসেজ করে দিচ্ছে।
এটা আপনাকে বলতে হবে। এই জমানায় আসছেন আপনারা, কথা কয় না, জুড়ে বলেন, আরো জুড়ে বলেন। অবস্থাটা এমন সৃষ্টি হয়েছে যে সে খুন করে রক্তের উপর দাঁড়ায়া বলবে যে আমি জাতিকে রক্ষা করার জন্য আমি একমাত্র ময়দানে অবতীর্ণ হয়েছি। তো যে কথা বলতেছিলাম যে যখন বলছে যে এরা মহামানব, বাদশা কয় মহামানব হোক আর যাই হোক, যখন ডাকছি আসতে দাও। ভিতরে গেছেন, যাওয়ার পরে গিয়ে দেখেন যে বাদশা একা সিংহাসনে বসা, একটা চেয়ার, বাকি বাদশার যে মন্ত্রী পরিষদ এরা আছে 20 জন। কয়জন? 20 জনই দাঁড়ায় আছে। আর উনারা 5-7 জন গেছেন মুসলমানরা সাহাবায়ে কেরাম। যাওয়ার পরে বাদশা বলছে আপনাদেরকে ডেকেছি, আপনাদের সাথে বৈঠক করব, মিটিং করব, আলোচনা করব। আলোচনা কি শুরু করব? হযরত রবি ইবনে আমের বলেন, নো মিটিং নো টকিং, আপনার সাথে কোনো আলোচনা আমরা করব না। বাদশা আশ্চর্য হয়েছে, কেন? আমি তো ডেকে এনেছি আপনাদের সাথে মিটিং করার জন্য, আলোচনা করবেন না কেন? তিনি বলছেন যে আপনি একা সিংহাসনে বসা, আপনি ইরানের পক্ষে, আমরা আরবের পক্ষে, দুই পক্ষ আলোচনা হবে, দুই পক্ষ সমান সমান। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি বসবেন রাজ সিংহাসনে, আমরা দাঁড়াইয়া থাকবো, মিটিং চলবে না, আমাদের জন্য বসার ব্যবস্থা করেন, আমরা আপনার বসা থাকবেন, আমরা দাঁড়ায় দাঁড়ায় কথা বলবে, আমরা এই আলোচনা করব না, করব না, করব না। কথা বোঝেন নাই? বাদশা কয় আপনারা আইছেন একটা দেশের প্রতিনিধি, আর এই যে 20 জন দাঁড়ায় রয়েছে এরা আমার মন্ত্রী পরিষদ, এক একজন, একজন পশুমন্ত্রী, একজন পররাষ্ট্রমন্ত্রী, একজন স্বরাষ্ট্রমন্ত্রী, এরা আমার দেশের মন্ত্রী। হেরা যদি দাঁড়াইতে পারে আমার সামনে, তা আপনারা দাঁড়াইতে অসুবিধা কি? হযরত রবি ইবনে আমের বলেন, এরা মন্ত্রী পরিষদ না, এরা হইল আপনার গুলাম পরিষদ। জুড়ে কোন, আরো জুড়ে, আরো জুড়ে। এরা শুধু দাঁড়াবে কেন? প্রয়োজনে এরা আপনার পায়ের নিচে শুয়ে থাকবো। কথা কয় না। কিন্তু আমাদের মেরুদণ্ড আছে, আমরা কোরআন বিশ্বাস করি, আমরা ইসলাম বিশ্বাস করি, আমরা ইসলাম ধারণ করি, আমরা আল্লাহতে বিশ্বাসী। যতক্ষণ পর্যন্ত আমাদের জন্য চেয়ারের ব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত আলোচনা হবে না। আর চেয়ারের ব্যবস্থা যদি না হয়, আপনিও দাঁড়াবেন, আমরাও দাঁড়াবো, মিটিং চলবো। বলেন আল্লাহু আকবার। এই ছিল মুসলমান। কথা আমার শেষ। বন্ধুরা আমার, সেই জায়গাটা নষ্ট করে দেওয়ার জন্য আজকে চতুর্দিকে ষড়যন্ত্র চলছে। এই জায়গাটা নষ্ট করে দেওয়ার জন্য আমাদেরকে কোরআন আর সুন্নাহ রক্ষা করতে হবে, এর ঘাঁটিগুলি রক্ষা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।